আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে laxmipur এ, নিচ্ছেন Airen Akther আপু। আপু চেয়েছেন এই aerostar এর চকাম helmet টি, আর পুলিশ কেস 6 টাকা, এই helmet টার দাম হচ্ছে 6 টাকা, অর্থাৎ 3000 টাকা করে aerostar. এবং aerostar এর আমাদের অনেকগুলো গ্রাফিক্স আছে, যা যেটা পছন্দ হয় আমাদের পেজে নক দিবেন, তাহলে হচ্ছে আপনাকে পছন্দ মতো গ্রাফিক্স দেওয়া যাবে। এবং সাইজও এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, তো যার যেটা সাইজ লাগবে আমাদেরকে বলবেন, তাহলে আমরা সাইজ দিতে পারবো। আর এটা সার্টিফিকেশন হচ্ছে বিএসটিআই, আইএসআই এবং dot, তিনটা সার্টিফিকেশন আছে। এবং প্যাডিং কোয়ালিটি 3000 টাকা বাজেটের মধ্যে বেশ চখা। আর আমরা যারা আছে biker আছি তারা চাই হচ্ছে কালো মানে ভাইজর, তো এটাতে কালো ভাইজর দেওয়া আছে এবং এর সাথে হচ্ছে ভেতরে সানভাইজার দেওয়া আছে। আর যদি কারো দেখা গেল কালো ভাইজর সমস্যা হয়, তারা তার পয়সা খরচ করবেন, করে হচ্ছে সাদা ভাইজর কিনে নেবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের aerostar. এটা নিচ্ছেন হলো Airen Akther আপু এবং যাচ্ছে এটা laxmipur এ। তো laxmipur বাসী এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা আপনাদেরকে helmet পাঠাবো না, তো আমরাও দোয়া করবো। চকাম ভালোবাসা।